আমরা মশা মেরে হাত নষ্ট করতে চাই না, কিন্তু জেনে রাখবেন, যদি আপনারা তাদের বিচার করতে ব্যর্থ হন, যদি আপনারা আবার কোন একজন মানুষকে জঙ্গি নাটকের শিকার বানান, জেনে রাখবেন তাওহীদি জনতা বাংলার প্রতিটি থানায় থানায়, গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায় ওলামায়ে কেরামদের নেতৃত্বে, শেখ মধুপুরীর নেতৃত্বে, হারুন ইজহারের নেতৃত্বে, জসিমউদ্দিন রহমানের নেতৃত্বে বাংলার ঘরে ঘরে দুর্গত হবে ইনশাআল্লাহ। ডক্টর ইউনূস সাহেব, আপনাকেও তো চোর বানিয়ে লোহার খাঁচায় ঢুকিয়েছিল, আপনারটা মিথ্যা নয়। আমি আরো বলতে চাই, আমাদের মামলা যদি মিথ্যা না হয় তাহলে খালেদা জিয়াকে জিয়া চ্যারিটেবলের এতিমের আত্মসাতের মামলায় চোর বানিয়ে সাজা দেওয়া হয়েছিল বিচারের মাধ্যমে, আপনারাও নির্দোষ নন। আর যদি আপনারা নির্দোষ হয়ে থাকেন, আর আমরা মনে করি আপনারা নির্দোষী ছিলেন, আপনাদেরকে নাটক করে চোর বানানো হয়েছে, এই জন্য আমি আপনাদেরকে চোর বলছি না, আমার বক্তব্যের ভুল ব্যাখ্যা করবেন না। আমি শুধু একটা যুক্তি দাঁড় করিয়েছি। আমি জানি আপনাদের বিরুদ্ধে সাজানো নাটক হয়েছিল, আপনাদের বিরুদ্ধে যেরকম সাজানো নাটক হয়েছিল, এদেশের তাওহীদি জনতার বিরুদ্ধে সাজানো নাটক হয়েছিল। আপনাদের মামলাগুলো যেভাবে নিষ্পত্তি করেছেন, অনতি বিলম্বে তাওহীদি জনতার সকল মামলা দ্রুত নিষ্পত্তি করে যারা মুক্ত হয়েছে তাদেরকে স্বাধীন করে দিন, যারা এখনো কারাগারে আছে দ্রুত মুক্ত ফয়সালা করে দিন।
তাকবীর, তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমা। वाकिफ तो है इस राज से ये दार रसन भी, वाकिफ तो है इस राज से ये दार रसन भी, हर दौर में तकमील वफा हमसे हुई है। शबगुरीज़ा होगी आखिर जलवाए खुर्शीद से, ई चमन मामूर होगा नगमाए तौहीद से।
ওলামা জনতা ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত অত্যকার এই মহতী সেমিনারের সম্মানিত সভাপতি, মজলুম কারাবন্দীদের অভিভাবক শেখ মুফতি হারুন ইজহার হাফিজাহুল্লাহ তাআলা ওয়া রাআহু, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশের সিংহপুরুষ, যুবকদের মুরব্বী রাহবার, নির্যাতিত আলেম দ্বীন শেখ মধুপুরী আব্দুল হামিদ হাফিজাহুল্লাহ তাআলা, মঞ্চে উপবিষ্ট প্রবীণ আলেম হযরত মাওলানা মনির কাসেমি হাফিজাহুল্লাহ তাআলা, ইব্রাহিম কাজী ইব্রাহিম সাহেব সহ সকল ওলামায়ে কেরাম, আমার সামনে উপস্থিত তাওহীদি জনতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানব জাতিকে যখন সৃষ্টি করলেন, ঘোষণা করলেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। সে ঘোষণা অনুযায়ী প্রতিটি মানুষ খেলাফতের যোগ্যতা নিয়ে পৃথিবীতে আগমন করেছেন। কিন্তু প্রত্যেকটা মানুষ খলিফা হলে পৃথিবীর ইনসান ইন্তেজাম ঠিকমতো চলবে না। সেজন্য প্রয়োজন হলো কিছু লোককে নেতৃত্ব দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর মানুষের নেতৃত্ব দেওয়ার জন্য একদল বিশেষ নেতা তৈরি করলেন, ওয়াজআলনাহুম আইম্মাতান, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন খেতাব দিয়েছেন ইমাম, যারা হচ্ছেন নবী এবং রাসূল। পৃথিবীতে সেই নবী রাসূলরাই রাজনৈতিক ধর্মীয় নেতৃত্ব দিয়েছিলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কানাত বনু ইসরাঈল তাসুসুহুমুল আম্বিয়া, বনি ইসরাঈলের রাজনৈতিক এবং ধর্মীয় নেতৃত্ব দিচ্ছিল আম্বিয়াগণ, নবীগণ। কুল্লামা হালাকা নবিয়্যুন খালাফাহু আখার, যখনই একজন নবী মারা যেতেন তার স্থলে আর একজন নবী আসতেন। এভাবে চলতে রইল আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত। তিনি ঘোষণা করলেন ওয়া আনা খাতামুন নবীন, রাজনৈতিক ধর্মীয় নেতৃত্ব দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেই নবীদের তালিকা পেশ করেছিলেন আমার মাধ্যমে তা সমাপ্ত হয়েছে। শুনে রেখে এর পরে আর কোন নবী আসবে না। ওয়া আনা খাতামুন নবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, তবে খলিফা আসবে। শুরু হলো সেই খেলাফতের সিলসিলা। কিন্তু আপনারা জানেন উনিশশো চব্বিশ সালে নামকে ওয়াস্তে হলো খেলাফত চব্বিশ সাল পর্যন্ত ছিল। সেই খেলাফত ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে তার পরিবর্তে মুসলমান নামধারী মোস্তফা কামাল পাশা নামে এক খ্রিস্টানদের দালাল, নাস্তিকদের দালাল মোহাম্মদ বিন কামাল মোস্তফা কামাল পাশার মাধ্যমে ইসলামকে বিলুপ্ত করে খেলাফত ব্যবস্থাকে ধ্বংস করে তার পরিবর্তে ফাসলুস সিয়াসানিদ দিন, দিনকে রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা করে এক জঘন্য মতবাদের প্রচার করা শুরু করলো ইসলামী রাষ্ট্রের ভিতরে, তা হচ্ছে গণতন্ত্র। যেভাবে খ্রিস্টানেরা তাদের ধর্মীয় নেতাদেরকে রাজনৈতিক নেতৃত্বের থেকে সরিয়ে পোপকে একটা ছোট্ট রাজত্ব দিয়ে বলল, তুমি এখানে বসে থাকো, তোমার রাজত্বে এই ভ্যাটিকানের মধ্যে সীমাবদ্ধ, খবরদার বিশ্বের বিশাল অঙ্গনে, রাষ্ট্রীয় ভবনে, সমাজে, রাষ্ট্রে এই বিশাল অঙ্গনে তোমাদের কোনো বিচরণ চলবে না, তুমি ভ্যাটিকান নিয়ে থাকো, তুমি রাজা আছো। ঠিক মুসলিমদেরকেও এরকম ভাবে রাষ্ট্রতে আলাদা করে মসজিদের ইমাম বানিয়ে দেওয়া হলো, আর বলা হলো তোমরা মসজিদের মধ্যে সীমাবদ্ধ থাকো, খবরদার রাষ্ট্রের বিশাল অঙ্গনে তোমাদের যেন বিচরণ দেখা না যায়। আমার ভালো লাগে বাইতুল মোকাররমের বর্তমান জাতীয় খতিব আব্দুল মালিক সাহেবের সে কথাটি, তিনি বলেছিলেন জাতীয় মসজিদের খতিবের কাছে জাতীয় সমস্যা নিয়ে কেউ আসে না, আসে ভূত ছাড়াবার জন্য, পানি পড়ার জন্য আর তাবিজ কবজের জন্য। আমাদের মনে রাখতে হবে আল্লাহ রাব্বুল আলামিন যেই নেতৃত্ব ওলামায়ে কেরামদের দিয়েছেন, যেই নেতৃত্ব আলেমদেরকে দিয়েছেন, সেই নেতৃত্ব যুগে যুগে আলেমরা দিয়েছে। এই ভারতবর্ষে যখন ইংরেজরা স্বৈরাচারী হয়ে এদেশের মানুষের উপরে জুলুম অত্যাচার নির্যাতন চালাচ্ছিল, ওলামায়ে কেরাম তাদের বিরুদ্ধে যুদ্ধ করছিলেন। শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি ভারতবর্ষে এক ফতোয়া জারি করলেন, দারুল হরব ঘোষণা করলেন। আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির সেই ফতোয়া গোটা ভারতবর্ষে দাবা নলের মতো আগুন হয়ে জ্বলে উঠেছিল এবং সে সময় ওলামায়ে কেরামদের জীবন দেওয়ার মাধ্যমে, যুদ্ধের মাধ্যমে ইংরেজরা ভারতবর্ষের সাথে বাধ্য হয়েছিল। কিন্তু জেনে রাখেন, এমনিতে হয় নাই। ইংরেজরা সে সময় আলেমদেরকে জীবন্ত শুকরের চামড়ার ভিতরে ঢুকিয়ে ঘোড়ার পায়ের সঙ্গে বেঁধে দিয়ে নির্যাতন করে করে ঢুকিয়ে দিয়ে হত্যা করেছে। দিল্লির সেই ট্রাঙ্ক রোডের এমন কোনো গাছ ছিল না যেই গাছের প্রত্যেকটা ডালে ডালে এক একজন আলেমকে ফাঁসিতে ঝুলানো হয়েছিল। মাদ্রাসাগুলোকে পুড়িয়ে দেওয়া হলো, মসজিদগুলোকে ঘোড়া রাস্তা বানানো হলো। এভাবে যখন চরম নির্যাতন করে করে আলেমদের হত্যা করা হয়েছিল, তার মধ্যে ওলামায়ে কেরামরা একটা স্বাধীন রাষ্ট্র ঘোষণা করেছিলেন। দেওবন্দের যারা প্রতিষ্ঠাতা পরবর্তীতে কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি ছিলেন সিপা সালার প্রধান সেনাপতি, রশিদ আহমদ গঙ্গুহি ছিলেন কাজীউল কুজাত প্রধান বিচারপতি, আর হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি ছিলেন আমিরুল মুমিনিন। এরকম ভাবে তারা যুদ্ধ করে করে নিজেদের জীবন দিয়েছেন। হাফেজ জামিন শহীদ রহমান শহীদ হলেন, শহীদ আহমদ রহমান শহীদ হলেন।
এদের রক্তের বিনিময়ে যখন ভারতবর্ষ থেকে ইংরেজ বিতাড়িত হলো, তখন আমরা কি দেখতে পেলাম? যাদের ত্যাগে ইংরেজ বিতাড়িত হলো তাদেরকে অবমূল্যায়ন করা হলো, তাদেরকে কোনোভাবে মূল্যায়ন না করে ক্ষমতা চলে গেল লেংটি পরা গরুর মুখ খাওয়া হিন্দুদের কাছে। ঠিক আবার যখন সেই হিন্দুদের নির্যাতনে নিপীড়নে মুসলিম উম্মাহ আবার ফুঁসে উঠল, ওলামায়ে কেরাম আবার জেগে উঠলেন, নেতৃত্ব দিলেন জফর আহমদ উসমানী, নেতৃত্ব দিলেন শব্বির আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহি। আবার স্লোগান শুরু হলো, তেরা মেরা রিশতা ক্যা লা ইলাহা ইল্লাল্লাহ। আবার স্লোগান শুরু হলো, ছোড়কে দেঙ্গে হিন্দুস্তান, লড়কে লেঙ্গে পাকিস্তান। এভাবে যখন ওলামায়ে কেরাম জীবন দিয়ে লড়াই করে পাকিস্তান কায়েম করে ছাড়লেন, পাকিস্তান কায়েম হলো, পতাকা উড্ডীন করলেন। পূর্ব পাকিস্তানে জাফর আহমদ ওসমানী রহমাতুল্লাহ আলাই, পশ্চিম পাকিস্তানে শিব্বির আহমদ ওসমানী রহমাতুল্লাহ আলাই, পতাকা উড্ডীন হয়ে গেল। এরপরে আবার সেই নির্মম ইতিহাসের পুনরাবৃত্তি ঘটল। ওলামায়ে কেরামদেরকে বলা হলো, আপনি মসজিদে চলে যান, মাদ্রাসায় চলে যান, খানকায় চলে যান, রাষ্ট্রের বিশাল অঙ্গনে আপনাদেরকে যেন না দেখা যায়। আবার সেই ফসলুল সিয়াসাতি আনিদ্দিন, রাষ্ট্র থেকে ধর্মকে আলাদা করা হলো, ওলামায়ে কেরামদের ত্যাগকে অবমূল্যায়ন করা হলো। আসলো জুলাই আগস্ট, এদেশের ওলামায়ে কেরামদেরকে ফাঁসি দেওয়া হলো, ওলামায়ে কেরামদেরকে নির্যাতন করে কারাগারে নিক্ষেপ করা হলো। হারুন এজাহার সাহেবকেও কিছুদিন পর্যন্ত নির্জন কারাবাসে রাখা হয়েছিল। আমাকে তো রাখা হয়েছিল একেবারে চরম নির্জন কারাবাসে, ওনাকে কিছুদিন রেখেছিল আমদানিতে। আমরা যেখানে আপনার কাশিমপুর আমদানিতে রেখেছি, মেডিকেল আমদানি, যাতে করে কেউ তার সাথে মিশতে না পারে। এরকম ভাবে শাপলা চত্বরে ওলামায়ে কেরামদের ছাত্রদের রক্ত দিয়ে রঞ্জিত করা হলো, ব্রাহ্মণবাড়িয়াতে রক্তে রঞ্জিত করা হলো, হাটহাজারীতে ছাত্রদের রক্তে রঞ্জিত করা হলো। এভাবে যখন তীরে তীরে দেশের ওলামায়ে কেরামদের বিরুদ্ধে অত্যাচার নির্যাতনের ক্ষোভে গোটা দেশ ফুটে উঠেছিল, এইভাবে যখন ছাত্র জনতা ঐক্যবদ্ধ হলো, স্বৈরাচার পতন হলো, আমরা সেখানেও দেখলাম যেদিন তাদের স্বার্থের প্রয়োজন ছিল সেদিন আল্লামা মাহমুদুল হক সাহেবকে ডাকা হলো, মনির হোসেন কাসেমী সাহেবকে ডাকা হলো, চরমোনাই পীর সাহেবকে ডাকা হলো। যখন স্বার্থ উদ্ধার হয়ে গেল তখন তাদেরকে লাথি মেরে ফেলে দিয়ে আবার সেই এনজিও নাস্তিক মোরতাদদের ক্ষমতা পাকাপোক্ত করা হলো।
এবারে আমি আপনাদেরকে বলতে চাই, সব জায়গায় কেবল দাবি করা হয়, দাবি। আমি যেখানেই যাই, জুলাই আগস্টে শুধু মাদ্রাসার ছাত্র নয়, আমি ইলিয়াস ভাইয়ের বাংলা এডিশন যেদিন উদ্বোধন হয় সেখানে গিয়েছিলাম। যাদের সন্তান হারা মায়েরা সেখানে বক্তব্য দিতে গিয়ে বিচার না পেয়ে বেহুশ হয়ে মঞ্চে লুটে পড়েছিল, আমরা আজকেও এখানেও দেখতে পেলাম একজন আহত ভাই বক্তব্য দিচ্ছেন, বিচার পাই নাই, অবমূল্যায়ন চলছে। আমি জিজ্ঞেস করতে চাই, যাদের রক্তের উপরে ভিত্তি করে আজকে যারা ক্ষমতা আসলো, তারা তাদের কোনো মূল্যায়ন না করে তাদেরকে অবমূল্যায়ন করে কাদের কথা এখন টিকে আছে? আমরা তাদের কাছে কিসের দাবি বাস্তব? আমরা দেখলাম যেই স্বৈরাচারের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম, যেই স্বৈরাচার এদেশ থেকে ইসলামকে নির্মূল করার নীল নকশা এঁকেছিল, যে স্বৈরাচার ভারতকে প্রতিষ্ঠা করার জন্য চক্রান্ত করেছিল, যেই স্বৈরাচার এদেশের তাওহিদি আলেমদেরকে, তাওহিদি জনতাকে জঙ্গি নাটক সাজিয়ে কারাগারে বন্দী করেছিল, বর্তমানে সেই ওলামায়ে কেরামদের ত্যাগের বিনিময়ে যে সরকার আসলো, তারাও সেই একই নাটক শুরু করেছে, আবার জঙ্গি নাটক শুরু করেছে, আবার সেই নাস্তিক বলগার মোরতাদদেরকে উস্কে দিয়েছে, এত বড় দুঃসাহস দেখিয়েছে প্রফেসর মাহতাব, আসিফ মাহতাব এবং ডক্টর সরোয়ারের নামে পর্যন্ত সরাসরি মৃত্যু হত্যার হুমকি দিয়েছে। আমি জিজ্ঞেস করতে চাই, যদি কোনো মাদ্রাসার ছাত্র, কোনো আলেম এই কাজ করত, এখন তাকে মামলা দিয়ে গ্রেফতার করে রিমান্ডে নিয়ে তাকে নির্মম অত্যাচার করা হতো, কিন্তু ডক্টর আসিফ মাহতাবকে, ডক্টর গোলাম সরোয়ারকে যারা হুমকি দিল, তাদেরকে এখনো কেন গ্রেফতার করা হয় নাই? কেন তাদেরকে এখনো রিমান্ডে নেওয়া হয় নাই? কেন তারা এখনো বাংলার জমিন হাঁটাচলা করতে পারে? আমার ভাইরা যারা হাসিনার মিথ্যা মামলায় কারাগারে গেল, আমরা কারাগারে বসে শুনতে পেয়েছিলাম হাসিনার সময়ে যত আইসিটি মামলা আছে, সন্ত্রাস বিরোধী মামলা আছে, সব মামলা তুলে নেওয়া হবে। আমরা খুশি হয়েছিলাম, কিন্তু কি দেখতে পেলাম? আমরা দেখতে পেলাম সেই মামলা তো উড্ড হয় নাই, বরং নতুন করে জঙ্গি মামলা সাজিয়ে আবার নিরীহ মানুষদেরকে গ্রেপ্তারের পায়তারা করা হচ্ছে। আমরা এই জন্য এ আন্দোলন করি নাই, এজন্য আমাদের ভাইয়া রক্ত দেয় নাই। কাজে বর্তমান সরকারকে আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই, আমরা নিজেদের হাতে বিচার তুলে নিতে চাই না।
আমরা চাই না এই নাস্তিক মোরতাদের চুনোপুটিদেরকে নিজের হাতে বিচার নিয়ে হাত রঞ্জিত করতে। আমরা মশা মেরে হাত নষ্ট করতে চাই না। কিন্তু জেনে রাখবেন, যদি আপনারা তাদের বিচার করতে ব্যর্থ হন, যদি আপনারা আবার কোন একজন মানুষকে জঙ্গি নাটকের শিকার বানান, জেনে রাখবেন তাওহীদি জনতা বাংলার প্রতিটি থানায় থানায়, গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায় ওলামায়ে কেন্দ্রের নেতৃত্বে, শেখ মধুপুরীর নেতৃত্বে, হারুন ইজহারের নেতৃত্বে, জসিমউদ্দিন রহমানের নেতৃত্বে বাংলার ঘরে ঘরে দুর্গত হবে ইনশাআল্লাহ। হাসিনার ঘাপটি মেরে থাকা দোসররা সরকারকে বুঝিয়েছে সন্ত্রাস তো হয়েছে, কারা করেছে, এই মামলা উড্ড করা যাবে না, এগুলো মিথ্যা মামলা নয়। আমি জিজ্ঞেস করতে চাই, আমাদের মামলা যদি মিথ্যা না হয়, হাসিনা আমাদের বিরুদ্ধে মামলা করেছে তা যদি মিথ্যা না হয়, ডক্টর ইউনূস সাহেব আপনাকেও তো চোর বানিয়ে লোহার খাঁচায় ঢুকিয়েছিল, আপনারটাও মিথ্যা নয়। আমি আরো বলতে চাই, আমাদের মামলা যদি মিথ্যা না হয়, তাহলে খালেদা জিয়াকে জিয়া চ্যারিটেবলের এতিমের আত্মসাতের মামলায় চোর বানিয়ে সাজা দেওয়া হয়েছিল বিচারের মাধ্যমে, আপনারাও নির্দোষ নন। আর যদি আপনারা নির্দোষ হয়ে থাকেন, আর আমরা মনে করি আপনারা নির্দোষী ছিলেন, আপনাদেরকে নাটক করে চোর বানানো হয়েছে, এই জন্য আমি আপনাদেরকে চোর বলছি না, আমার বক্তব্যের ভুল ব্যাখ্যা করবেন না। আমি শুধু একটা যুক্তি দাঁড় করিয়েছি। আমি জানি আপনাদের বিরুদ্ধে সাজানো নাটক হয়েছিল, আপনাদের বিরুদ্ধে যেরকম সাজানো নাটক হয়েছিল, এদেশের তাওহীদি জনতার বিরুদ্ধে সাজানো নাটক হয়েছিল। আপনাদের মামলাগুলো যেভাবে নিষ্পত্তি করেছেন, অনতি বিলম্বে তাওহীদি জনতার সকল মামলা দ্রুত নিষ্পত্তি করে যারা মুক্ত হয়েছে তাদেরকে স্বাধীন করে দিন, যারা এখনো কারাগারে আছে দ্রুত মুক্ত ফয়সালা করে দিন। আর যদি মুক্তি না করে, আমি আমার তাওহীদি জনতাকে বলি, যদি প্রয়োজন হয় এই কারাগারে বন্দী ভাইদের মুক্তি করার জন্য আবার রাজপথে নেমে বুকের তাজা রক্ত ঢেলে দিতে পারে, তোমরা তৈরি আছো কিনা ইনশাআল্লাহ। अब हमारा एक ही काम, अब हमारा एक ही काम, इंतकाम इंतकाम। अब हमारा एक ही काम। কিন্তু মনে রাখতে হবে, আমাদেরকে বিচ্ছিন্ন করার চক্রান্ত হচ্ছে, কুফফারদের কৌশল হচ্ছে মুসলিম দেশগুলো যাতে ঐক্যবদ্ধ না হতে পারে সেজন্য আন্তর্জাতিকভাবে একটা দলের বিরুদ্ধে আরেকটা দলকে খেপিয়ে দাও, যুদ্ধ লাগাও এবং একটা দলের কাছে অস্ত্র বিক্রি করে দাও। ইরাক এবং ইরান যুদ্ধ আট বছর চলেছে, যারা পুরাতন যারা জানেন। এরপরে দেশের ভিতরে তাদের চক্রান্ত হচ্ছে মুসলিম দলগুলো যাতে ঐক্যবদ্ধ না হতে পারে সেজন্য এক দলের বিরুদ্ধে আরেক দলকে লেলিয়ে দাও। বিশেষ করে এখন চক্রান্ত শুরু হচ্ছে, আপনারা যারা তাওহীদের অনুসরণ করেন আপনাদের মধ্যেও ঐক্যবদ্ধকে নষ্ট করার জন্য এক বিশাল চক্রান্ত শুরু হয়েছে, দালাল তৈরি করার চক্রান্ত শুরু হয়েছে। আমি জিজ্ঞেস করতে চাই, তোমরা কি তাদের ফাঁদে পা দিয়ে মুসলিম উম্মাহকে আরো বিভক্ত করবে না ঐক্যবদ্ধ হতে চাও? ছাত্র জনতা ওলামা জেনে রাখবে, আমি আজকে এখানে দেখতে পাচ্ছি দুই রকম লোকই আছেন। যদি আপনারা কষ্ট মনে না করেন, আমি দেখতে চাই মাদ্রাসার ছাত্র কতজন আছে না তুলাবেন, স্কুল না। এবারে আপনারা নামান, আমি দেখতে চাই কতজন স্কুল কলেজ এবং জেনারেল শিক্ষিত লোক রয়েছেন। প্রমাণিত হলো, প্রমাণিত হলো আজকের এই সম্মেলন এস এম বা মুসাম্মা ওলামা জনতা নামে সম্মেলন ডাকা হয়েছে। এখানে শুধু ওলামা জনতা নয়, বুদ্ধিজীবী আছে, সামরিক বাহিনীর লোক আছে, সর্বস্তরের তাওহীদি জনতা আছে, মুরব্বী ওলামায়ে কেরাম আছে। আমি সবসময় বলে থাকি, একটা আন্দোলন যদি পূর্ণ হতে হয় মুরব্বী আলেমদের পরামর্শ, যুবকদের রক্ত, ধনীদের অর্থ প্রয়োজন। আজকে আমরা সেই তিনটার সমন্বয় দেখতে পাচ্ছি। আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, বাতিলদের কোনো চক্রান্ত যেন আমাদের ঐক্য বিচ্ছিন্ন করতে না পারে। কোরআন বলছে ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম, খবরদার তোমরা বিচ্ছিন্ন হয়েও না, ঝগড়া লিপ্ত হয়েও না, তানাজু করো না, ঝগড়া করো না, তাহলে তোমরা বিচ্ছিন্ন হয়ে হীনমন্য হয়ে যাবে, ফাতাফশালু দুর্বল হয়ে যাবে, ওয়া তাযহাবা রিহুকুম তোমাদের রিহ, তোমাদের প্রভাব দুশমনদের অন্তর থেকে কমে যাবে। সূরা আনফাল ছেচল্লিশ নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ তাআলা কোন জাতির ভাগ্য পরিবর্তন করেন না, অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত তারা তাদের নিজেদের ভিতর পরিবর্তন না করে।
বোঝা গেল আমাদের পরিবর্তন আনতে হবে। আমাদের চিন্তা চেতনা গোলামি করতে করতে এমন হয়ে গেছি, এখন লেঙ্গি পরা প্যান্ট পরা কোন নাস্তিক দল সেকুলার দলের গোলামি করতে না পারলে আমাদের ভালো লাগে না। কেমনে কে কোন দলের সাথে যুক্ত হবে, কার পাচাটা গোলামি করবে, উচ্ছিষ্ট খাবে, সেজন্য এক একটা বড় দলের পিছনে পিছনে পা চাটতে শুরু করেছে। সেজন্য মনে রাখতে হবে, কোরআন পরিষ্কার বলছে সূরা হুদের একশো তেরো নম্বর আয়াত, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু, তোমরা জালিমদের দিকে ঝুঁকে যেও না, জালিমদের সাথে ঝুঁকে যেও না। ফাতামাসসাকুমুন নার, তোমাদেরকে আগুনে স্পর্শ করবে, দুনিয়ার বুলেটের আগুনে স্পর্শ করবে, কিয়ামতের পরে জাহান্নামের আগুনে স্পর্শ করবে। দুনিয়া তো লাঞ্ছিত হবে, আখিরাতে বঞ্চিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরা ভয় পেও না, তোমরা চিন্তা করো না, দুর্বল হও না, তোমরাই হবে বিজয়ী, তোমরাই থাকবে উচ্চাসনে। ইন কুনতুম মুমিনিন। সুরাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা, ফিরাউন আয়ে, হামান আয়ে, জালিম জাবের সুলতান আয়ে, কিতনে কিতনে শয়তান আয়ে, সব হুই রসওয়াই হাসিল। বলো জা আল হক, জা আল হক ওয়া যাহাকাল বাতিল, ইন্নাল বাতিলা কানা যাহুকা। জিন্না আয়ে, মুজিব আয়ে, হাসিনা আয়ে, কাউয়া কাদের, কাউয়া কাদের খৈরুল আয়ে, মানিক নফল পলক আয়ে, কামাল আনিস মনির আয়ে, কিতনে কিতনে শয়তান আয়ে, सबको हुई रसवाई हासिल, जाअल हक व ज़हाकल बातिल। তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। সেজন্য তোমাদের মনে রাখতে হবে, বদরের যুদ্ধে একদিকে আবু জাহেল বলছে উলু হুবাল, জয় হুবাল, আল্লাহ রসুল বলছেন বলো আল্লাহু আকবার, আল্লাহ মহান। ওরা বলছে লানাল উজ্জা ওয়ালা উজ্জা লাকুম, আমাদের উজ্জা আছে, আমাদের অস্ত্র আছে, আমাদের শক্তি আছে। হাসিনা বলছে আমাদের ভারত আছে, আমাদের পারমাণবিক বোমা আছে, আমাদের দুই লক্ষ সৈনিক আছে। আমরা বলবো কি আল্লাহ বলছেন, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। সূরা মুহাম্মদ এগারো নম্বর আয়াত। আল্লাহ বলছেন ওদের উজ্জা আছে, লাত আছে, মানাত আছে, নরেন্দ্র আছে, সৈনিক আছে, বোমা আছে, ওদের মাওলা নাই। যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু, তোমাদের মাওলা আছে, ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম, কাফিরদের মাওলা নেই। ভাইরা আমার, আজকে যারা বড় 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 দলের কাছে গিয়ে আপোষ করতে চান, আমরা শুনেছিলাম, যদি আমি গণতন্ত্রের ব্যাপারে অ্যালার্জি আছে এবং বিশ্বাস করি গণতন্ত্রের জন্ম হয়েছে ইসলামকে ধ্বংস করার জন্য, এই গণতন্ত্র দিয়ে কখনো ইসলাম কায়েম হওয়া সম্ভব নয়। তারপরেও গণতান্ত্রিক দলগুলো আছে, তাদের ঐক্য দেখে আনন্দ পেয়েছিলাম, মনে করেছিলাম যাই হোক তারা ক্ষমতায় গেলে কমপক্ষে হাসিনার মতো তার খারাপ হবে না। কিন্তু কি দেখতে পেলাম, তাদের মধ্যে এখন কেউ কেউ ঘুরঘুর করছেন বড় বড় কোনো দলের কাছে গিয়ে নেতৃত্ব পাওয়ার জন্য। আল্লাহ বলছেন, আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জাহ ফাইনাল ইজ্জাতা লিল্লাহি জামিআ। সূরা নিসা একশো উনচল্লিশ নম্বর আয়াত, আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন, যারা মুমিনদেরকে বাদ দিয়ে কাফেরদেরকে অভিভাবক বানায়, বন্ধু বানায়, যাদের সাথে ঐক্যজোট করে, আল্লাহ বলছেন আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জা, তারা কি ওদেরকে ইজ্জত চায়, সম্মান চায়, ক্ষমতা চায়? ইন্নাল ইজ্জাতা ফাইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ। আল্লাহ বলছেন সমস্ত ইজ্জত, পরাক্রমশালী ক্ষমতা এবং সম্মানের চাবিকাঠি আল্লাহ। কায় ক্ষমতার মালিক কে? সুতরাং যদি সত্যিকার অর্থে ইসলাম কায়েম করতে চান, আর কোনো দাবি দেওয়া নয়। বাংলাদেশের সর্বত্র আজকে যেরকম ওলামা এবং জনতা ঐক্যবদ্ধ হয়েছে, আজকে আমার আওয়াজ যে পর্যন্ত যাবে সারা বাংলাদেশের তাওহীদি জনতাকে, আলেম ওলামাদেরকে বলবো, আর বিচ্ছিন্ন নয়, এই ব্যানারে ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নেমে আসুন। ইনশাআল্লাহ আমরা কারো কাছে দাবি আদায় করে নয়, নিজেরা ক্ষমতায় গিয়ে ক্ষমতা দখল করে এরপরে আমাদের ভাইদের মুক্ত করব, এরপরে কোরআন রাজ করব ইনশাআল্লাহ। আগামী বিপ্লব ইসলামের বিপ্লব, আগামী বিপ্লব কোরআনের বিপ্লব, আগামী বিপ্লব হয়ে মানব রচিত সংসদকে উৎখাত করে আল্লাহর দেওয়া আল্লাহর দেওয়া সংবিধানকে আদালতে সংসদে কায়েম করেছে ইনশাআল্লাহ। मनफात एक है इस कौम की, नुकसान भी एक, एक ही सबका नबी, दीन भी ईमान भी एक, हरम पाक भी अल्लाह भी कुरान भी एक, क्या बड़ी बात थी होते जो मुसलमान भी एक। व आखिर दावाना अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन।